আর একটা এক জোড়া সিল্কি বাচ্চা জিরো বাচ্চাতে বড় ডিম পর্যন্ত গেতে কতদিন সময় লাগে?
উনি প্রথমেই ধোকা খাইলো, আনপিওরটা লয়ে লইলো। আনপিওরটা লইলে পরবর্তী দেখা যাব উনি বাচ্চা ফুটাইলো, ওই বাচ্চাগুলো উনি না চিনছে আরেকজন। সিল্কিতে এবার বয়স অনুযায়ী খাওন, আমরা দুই টাকার থেকে শুরু করে উনি আট টাকা পর্যন্ত খায়। এটা দুই দেশের হয়, চায়না হয় আর কোরিয়ান হয়।
চায়না।
এর বয়স হলো আপনার আড়াই মাস প্লাস, পৌনে তিন মাস কইলে চলে। লগে আপনার কোরিয়ানের লগে ডিফারেন্সটা কি?
আসসালামু আলাইকুম কাকা, আপনারা তো আগের পার্ট যারা দেখেন নাই, আগের পার্টটা দেখার অনুরোধ রইল।
ওয়ালাইকুম আসসালাম।
আগের পার্টে কাকায় তার ফার্ম সম্পর্কে কিভাবে এই লাইনে কিভাবে করতে হবে না করতে হবে সেই সম্পর্কে জীবন কাহিনীও কিছু বলে দিছে।
কাকা জীবন কাহিনীও কিছু কয়ে দিছি।
আগের পার্টটা যারা দেখেন নাই, আগের পার্টটা দেখে এই পার্টটা দেখলে আপনারা কিছু হয়তো বুঝতে পারবেন। তো আজকে আমরা এই পার্টের ভিতরে আমরা সিল্কি মুরগি সম্পর্কে আলোচনা করব। সিল্কিটা মূলত কাকা কোন দেশের? এটা
কাকা এটা দুই দেশের হয়, চায়না হয় আর কোরিয়ান হয়।
চায়না হয় আর কোরিয়ান। আপনার কাছে বর্তমানে এটা কোন জাতের আছে?
এটা শর্ট সিল্কি কয়, এটা হলো কোরিয়ানটা, হ্যাঁ চায়নাটা না।
এটা রে শর্ট সিল্কি, কোরিয়ানটা, চায়নাটা না,
এবার চায়নার লগে আপনার কোরিয়ানের লগে ডিফারেন্সটা কি এটা কাকা দেখাই দিলে আসলে বুঝতে পারবো যে পিওর আর আনপিওরের লগে কি ডিফারেন্স।
দেখায় দিয়েন আমাদের। হ্যাঁ, আনপিওর। আর একটা এক জোড়া সিল্কি বাচ্চা জিরো বাচ্চাতে বড় ডিম পর্যন্ত গেতে কতদিন সময় লাগে এটা?
কাকা এটা সময় লাগে আপনার ছয় মাস, ছয় মাস পরে যে ওরা প্রোডাকশনে আসে, প্রোডাকশন মানে ডিমে আসে।
এটা কয় কয়টা ডিম পর্যন্ত দিয়ে থাকে এই সিল্কিগুলো?
কাকা এগুলা আসলে ওরা মরার আগ পর্যন্ত ওরা ডিম দিতেই থাকে, অগ নিজের বাচ্চা নিজে ফুটায় না তো, কিন্তু অগ প্রোডাকশনটা ফুল ধরে রাখে আঠারো মাস পর্যন্ত।
আঠেরো মাস
ডিম দেওয়ার পরের থেকে আঠারো মাস পর্যন্ত ওরা প্রোডাকশনটা ধরে রাখে,
টানা রানিং ডিম দিতেই থাকে।
দিতেই থাকে দিতেই থাকে। কারণ ওর একটা ডিম আল্লাহ দিলে অনেক টাকা বিক্রি হয়।
মাশাল্লাহ। কেমন প্রাইস এগুলোর?
কাকা এগুলা আসলে এই নেটে কওয়া ঠিক না, যে যেমন ভাবে বিক্রি করতে পারে, কিন্তু আহ দেখা যায় আসলে এই যে এই যে জাতগুলা সবার আগে হলো কাকা এই যে সিল্কি, প্রতিটা বালায় আমি কই আগে এটা কইছি আসলে কাকা এই যে সিল্কি, সিল্কি আহ ওর বৈশিষ্ট্য অনেক, কিন্তু অনেক এ কারণে ফেন্সি মুরগি যদি কেউ জড়াইতে চায় যে আমি ফেন্সি মুরগি শখে পালুম বা বাণিজ্যিকে পালুম, যেই পালুক, কিন্তু আমি প্রতিবারই কই যে কাকা ফেন্সি মুরগি পালেন আর যাই পালেন, কিন্তু এটার ভিতরে পিওর আর আনপিওর গুলো চেনেন।
তো
একটা সিল্কি মুরগি কেউ যদি নিয়ত করে যে আমি সিল্কি মুরগির খামার করুম, তাহলে উনি সবার আগে পিওর আর আনপিওরটা চিনলে উনি যে বাণিজ্যিকে করুক আর শখে করুক, সবাই তো এটার ভিতরে শ্রম দিব, খাওয়ান খাওয়াইব, কষ্ট করবো সব দিকেই। কিন্তু এটার ভিতরে দেখা যাব যে উনি প্রথমেই ধোকা খাইলো, আনপিওরটা লয়ে লইলো। আনপিওরটা লইলে পরবর্তী দেখা যাব উনি বাচ্চা ফুটাইলো, ওই বাচ্চাগুলো উনি না চিনছে আরেকজন যে চিনবো, ওই অবস্থা ওনার থেকে বাচ্চাগুলো নিব না। যাক, তাহলে আপনার সিল্কি মুরগিটা পিওর আর পিওর চিনার কায়দাটা কি? সবার আগে সিল্কি সাধারণ মুরগির থেকে ওনার আঙ্গুল একটা বেশি থাকবো,
তাহলে এটার আঙ্গুল মনে হয় পাঁচ টাকা না বরাবর, আর এটার একটা বেশি পাঁচটা,
পাঁচটা। সাধারণ মুরগির থাকে হলো চারটা, ওনার হইলো একটা বেশি, পাঁচটা। তারপরে উনি দেখবো যে ওনার গোশটা কি সাদা না কালো। দুই নাম্বারটা থাকবে হলো সাদা, এটা থাকবে ফুল বেলাক, একবারে যা আছে সব।
পুরা ফুল ব্ল্যাক, পুরা কালো
তিন নাম্বার দেখবো ওনার দুইটা মুকুট হয় কাকা, দুটোই ভালো। একটা হয় আপনার খাড়া মুকুট, একটা হলো জবা ফুলের মতো। জবা ফুল মুকুটটা সচরাচর দুই নাম্বারটা কম হয়, কিন্তু খাড়া মুকুটটা দুই নাম্বার হইতে পারে। কিন্তু হইতে পারে খাড়া মুকুটের মালও ভালো, কিন্তু দেখা যায় যদি কেউ জবা ফুলের মুকুট নেয় তাহলে দেখা যাবে উনি মুকুটটা দেখবো কি মুকুট, আর তারপরে দেখবো যে এই পশমগুলা কিরকম চিকন না পাশালা। এই যে ফুল যে শেপটা দেখতেছেন, এই শেপটা দেখলে তিনটা জিনিস দেখলে ওনার আর আমার মনে হয় না কিছু জানার দরকার আছে যে এটা পিওর আর আনপিওর। দুই নাম্বারটা থাকবো গোস্ত সাদা, আঙ্গুল একটা কম থাকবো, আর এই পশমগুলা এই এটার মতো থাকবো এরকম, মানে এরকম পাশালা।
মাশাআল্লাহ। একটু ছিটেন না মতন পাশালা
আর যেটা এক নাম্বার এগুলা এরকম চিকন চিকন পশম থাকবো। এই বাস, এই তিনটা জিনিস দেখলেই তারপরও কয়ে দেই যে পুরুষ আর মহিলা, এটার ভিতরে অনেক লোকই কনফিউজ যে আসলে পোলা মাইয়া কি চিনুমনি। এই যে কাকা এটা দেখেন, এটার মুকুটটার দিকে চাইলে এটার মুকুটটা হইলো ছোট, একবারে লেফটেন না, এটা মুকুটটা খুব সুন্দর।
ছোট,
যাও, এই যে এটা ছাড়লার পরে এটা হলো মহিলা।
এরা মহিলা,
এইবার আসেন পুরুষের, যদি পুরুষটা দেখে তাইলে মহিলা বুঝে যাব। এই হলো কাকা পুরুষ, পর মুকুট, এটা হলো জবা ফুলের মতো, এটা হলো পুরুষ।
পুরা বড় মুকুট না,
এই মুকুটটা দেখেই সবকিছু চিনা যায় যে এটা পুরুষ না মহিলা, মহিলা।
পুরুষ নাকি মহিলা
বাস এরকম আমার কাছে সিল্কি অ্যাভেলেবেল সবসময় ষাট সত্তরটা এরকম সিল্কি সবসময় কমপ্লিট থাকে। সিল্কি বাহামা মোটামুটি আমার তেরো জাতের খামার, যারাই আমার অ্যাড দেখেন বা ইয়া দেখেন সবাই জানে যে আমার তেরো জাতের মুরগির খামার। এর ভিতরে এরকম সিল্কি সবসময় আমার লোড থাকে, বড়াই থাকে যে কোনো।
বড়াই থাকে। তো আজকে এই সিল্কিগুলোর বয়সটা কেমন? আজকে
কাকা এর বয়স হলো আপনার আড়াই মাস প্লাস, পৌনে তিন মাস কইলে চলে।
পৌনে তিন মাস।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর তো আগের থেকেই ভ্যাকসিন আপনি কমপ্লিট করে ফুড কমপ্লিট।
ফুল কমপ্লিট। আর সবার আগে হলো অনেক লোকে কাকা আসলে বাজেটের লেগে সরু নিতে চায়, কিন্তু আমি প্রতি আমি দেন থেকে পৌনে দুই মাস ছাড়া কোনো এই তেরো জাতের ভিতরে খালি টাইগার আর ফার্মি এই দুইটা জাতটা ছাড়া এই বাঘ বাকি এগারো জাত আমি ভ্যাকসিন করা ছাড়া কোনো মতে বিক্রি করি না। দেড় থেকে পৌনে দুই মাস বয়স কোনো বাচ্চাই আমার থেকে দেড় মাসের নিচে কোনো বাচ্চা আমি বিক্রি করি না
তো কাকা এগুলোর আজকের বাজারটা একটু কমায় যে বলে দেন, যেহেতু ফার্মের।
কাকা। আসলে ফার্মে আইলে এটার কোনো দামাদামি হয় না, এটা তার হাট না কাকা, এই জায়গার ভিতরে কোনো দাম পাওয়া যাবে না।
হ্যাঁ
যদি কারোর দরকার লাগে, কারণ ওই খামার করুক আর শখে পালুক, আমি কাকা খুব সীমিত লাভে ব্যবসা করি, আমি খুব সীমিত লাভে ব্যবসা করি। যদি কারোর দরকার লাগে খামার করুক আর শখে পালুক, আমার লগে ফোন করে আলোচনা সাপেক্ষে যতটুকু ছাড় দেওয়ানের আমি ছাড় দিয়ে দেখি।
এটা আপনাকে সরাসরি ফোন করলে আপনি দামটা বলে দিয়েন না, দামটা বলে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, দাম বলে দিব, এই আলোচনা সাপেক্ষে যতটুকু কমান যায় তাও কমাই দিব।
আলো
আর মোট কত হইলো কি, আমি কাকা হাটও দেখা যায় আমি খুব সীমিত লাভে ব্যবসা করি। এটা যদি যারা লেনদেন করছে বা যারা নিছে ওনারা জানবো এই এমনি, কারণ এই সিল্কিটা আমারে যা দিছে এরকম পিওর সিল্কি যদি অন্য কোনো জায়গা তো নেয় বা নিছে, তাহলে উনি বুঝতে পারবো যে আসলে উনি কি আমার থেকে বেশি নিছে না কম নিছে,
অন্য জায়গাতে কিনলে একবার বুঝতে পারবো বুঝতে পারবো।
বুঝতে পারবো, বা আগে কিনছে পরে আমার থেকে কিনছে তাইলে বুঝতে পারবো। কিন্তু আসলে পিওর পিওর মানে আবার আছে আনপিওর, আনপিওর মালের দামের কোনো শেষ নেই, কারণ উনি মাগনা দিলে ওইটা দেখা যাবে আনপিওর, আর পিওরের দামের একটা হিসাব আছে।
কাকা, যারা এই সিল্কি জোড়া তো গুলো নিবে তাদের যদি জোড়া প্রতি কেমন খরচ পড়ে একটা মাসে খাবারের খাবারের খরচটা
হ্যাঁ কাকা, আসলে খাবারের খরচার আগে ওর হলো যার থেকে নিব মালগুলা পিওর নি, আর দুই নাম্বার হলো যদি পিওর থাকে তাইলে দেখা যাবে উনি খাওন খাইবো প্রতিদিন একটা সিল্কিতে, এবার বয়স অনুযায়ী খাওন আমরা দুই টাকা থেকে শুরু করে উনি আট টাকা পর্যন্ত খায়
রোজ রেগুলার?
রোজ। এটা হলো দুই টাকা থেকে শুরু করে, মানে ছোট থেকে শুরু করে প্যারেন্টস পর্যন্ত উনি আট থেকে দশ টাকা খাইব পার ডে।
যদি এরকম এরকম পার ডে যদি এরকম দশ পনেরো জোড়া কেউ সিল্কি পালার উদ্যোগ নেয়,
বাস আপনারে আমি পার জোড়ার কথা কয়ে দিছি, পরে উনি যদি পাঁচ হাজার জোড়া পায় তা উনি দেখা যাবে উনি হিসাব বাইর করে নিতে পারবো।
এখন হিসাব পার ডে আট টাকা, দুই টাকা থেকে শুরু করে আট টাকা
আট টাকা মানে এটা ছোট থেকে শুরু করে প্যারেন্টস পর্যন্ত।
প্যারেন্টস পর্যন্ত। তো যারা এখনো ভিডিওটি লাইক করেননি, ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এর পরবর্তী পার্টে আমরা ব্রাহ্মা মুরগি সম্পর্কে আলোচনা করব। যারা এই সেকেন্ড পার্টটি এখন দেখতে আসছেন তারা প্রথম পার্টটি দেখে পরে সেকেন্ড পার্টটি দেখার অনুরোধ রইল। আর সেকেন্ড পার্টটি যারা এখনও লাইক করেননি, লাইক করে পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করতে পারেন। পরবর্তী পার্টে কাকার ফার্মের ভিতরে অনেক কালেকশন, তো এক ভিডিওতে তো সব দেওয়া সম্ভব নয়। পরবর্তী ভিডিওতে কাকা আমাদের দেখাই দিবে ব্রাহ্মা, আরও কিছু কাদারনাথ, আরও অনেক আইটেম আছে, আস্তে আস্তে কাকা দেখাই দিবে। তো ইনশাল্লাহ পাশে থাকার জন্য অনুরোধ রইল।